আসসালামু আলাইকুম। Sardar Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কামরুল হাসান আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, সর্দার এগ্রো ফার্মের শেডের কাজ গতকাল শেষ হয়েছে। তো শেড কমপ্লিটের পর কেমন হয়েছে, যারা আমার শুভ আকাঙ্ক্ষী আছেন আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। আর ফার্মটি কেমন হয়েছে বা কোথাও কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ধরিয়ে দিবেন। আমার এরকম আরও দুইটি সাইডে কাজ চলতেছে, যতটুকু কমপ্লিট হয়েছে ঠিক তার দ্বিগুণ সেটের কাজ আমার চলমান রয়েছে। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ধরিয়ে দিবেন, তাহলে আমি বাকি যে শেডগুলির কাজ চলতেছে আমি ওইখানে সংশোধন করে নিব। তো কথা বাড়াবো না, শেডটি কমপ্লিটের পর কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই ছিল মোটামুটি। তো সবাই দোয়া করবেন সর্দার এগ্রো ফার্মের জন্য। ইনশাল্লাহ আমরা অল্প কিছুদিনের মধ্যেই এই শেডটাতে আমরা গরু উঠাবো। তো কেমন গরু উঠাই, কত দামের গরু উঠাই, আর সব কিছু আপনাদেরকে জানাবো। তো কেমন দামের এবং কেমন কোয়ালিটির দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। Thank you so much.